আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। আমি এখানে আজকে রান্না করে দেখাবো pangas মাছ, pangas মাছ দিয়ে শীতের সবজি। তো মাছগুলোকে প্রথমে একটু হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে এখন আমি ভেজে ভেজে নিব প্রথমে। অনেকেই pangas মাছ পছন্দ করে না জানি, তারপরও আমাদের বাচ্চাদের জন্য আমরা pangas মাছটাই বেশি প্রেফার করি, যেহেতু এটাতে কাটা কম। যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এর মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো আমি এখন রান্না করব, সেজন্য যে মাছটা ভেজেছিলাম সে তেলটাকে আলাদা একটি প্যানে ঢেলে দিলাম, সাথে আরও একটু তেল দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, খুব অল্প পরিমাণ দিয়েছি, এখানে একটা পেঁয়াজ কুচি দিয়েছি আমি। পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, হাফ টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, এটাকে একটু কষে নিচ্ছি। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর 1 চা চামচ লবণ, একটু জিরার গুঁড়ো দিয়েছি আমি, এখানে 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে এটাকে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ, যেহেতু লাল মরিচের গুঁড়োটা তুলনামূলক একটু কম দিয়েছি তাই কাঁচামরিচটা দিয়ে দিলাম। শীতের সবজি Sim, Sim দিয়ে আলু দিয়ে আমি pangas মাছের তরকারিটা রান্না করব। প্রথমে সিমটা দিয়ে দিলাম, এরপরে এখানে 300 গ্রাম Sim দিয়েছি আমি। দিয়ে দিলাম তিনটা মাঝারি সাইজের আলুকে কেটে দিলাম, আর Sim দিয়েছি এখানে 300 গ্রাম। এখন আমি আলু এবং সিমকে প্রথমে ঢেকে কষিয়ে নিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমার Sim আলুর মধ্যে যে পানিটা ছিল এক্সট্রা, সেই পানিটা শুকিয়ে গিয়েছে। মশলাটা তো আগে কষানো ছিল, এর জন্য এখন Sim আলুটাও কষিয়ে নিলাম। এরপর আমি যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো জাস্ট উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখন আমি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিব। এখন এটাকে ঢেকে আমি 7 থেকে 8 মিনিটের মতো এখানে রান্না করব। এখন 7-8 মিনিট রান্নার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন এটাকে আমি ঢেকে একদম চুলাটাকে লো ফ্লেমে রেখে একেবারে 2 পয়েন্টে রেখে আমি কিছু সময় ঢেকে রাখবো, কারণ আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি যখন এটাকে ঢেকে রাখবো তাতে হচ্ছে তরকারির কালারটা ঠিকঠাক হয়ে যাবে এবং যে পানিটা আছে সেটাও গায়ে গায়ে চলে আসবে। 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর আমার তরকারির কালারটা কেমন হয়েছে দেখেন, একদম ঝোলটাও পারফেক্ট আছে। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন।